সুলতান বিন আরিফিন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহে রমজানের শুভেচ্ছা। অবশ্য মাহে রমজান শেষের দিকে, আজকে ছাব্বিশ রমজান চলতেছে। সবাইকে এই ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি নদীতে ইফতারের জন্য এবং মুন্সিগঞ্জে যে ঐতিহ্যবাহী ইফতার আছে সেই ইফতার আমরা যা দেখবো, ঘুরবো এবং শেষে আমরা ইফতারি করে বাড়িতে আসবো। কলাগাছি এক ঘাট থেকে আমরা নৌকা ভাড়া করলাম আটশো টাকা দিয়ে তিন ঘন্টার জন্য। মুন্সিগঞ্জ সদরে যাব, আমরা ঘুরবো, ঘুরে টুরে ইফতারি কিনে আবার চলে আসবো তিন নদীর মোহনায়। আমরা প্রতি বছরই বেশ কয়েকজন শিক্ষক তিন চারবার আমরা নদীতে ইফতার করে থাকি। আমাদের আসলে অনেক ভালো লাগে পরিবেশটা। সচরাচর যে পরিবেশ আমরা সবসময় ইফতারি করি তার চেয়ে একটু ভিন্ন পরিবেশ, ভিন্ন জায়গা, ভিন্ন রকম অনুভূতি, সেজন্য আসলে যাওয়া এবং নদীর প্রাকৃতিক যে স্নিগ্ধ পরিবেশ, পাখি, ফ্রেশ বাতাস এবং মন খুলে কথা বলার জন্য এই যাওয়ার উদ্দেশ্যটা। আসলে একত্রিত হওয়াও কঠিন, আমরা একসাথে হতেও পারি না, সবাই কর্মব্যস্ততায় থাকি, সেজন্য এই উপলক্ষে আমরা একত্রিত হই এবং মন খুলে একটু কথাবার্তা বলি, অনেক ভালো লাগে, সেজন্যই আমরা বারবার যাই আসলে। দেখতে দেখতে চলে আসছি আমরা মুন্সিগঞ্জ সদরে। এটা হচ্ছে মুন্সিগঞ্জ পানি উন্নয়ন বোর্ড, এটা নতুন হয়েছে, এর আগে ছিল না। এর নিচে যে নদী আছে এখানে বেশ দুই তিনটা আমরা দেখলাম বাসমান রেস্তোরাঁ, খুব সুন্দর সুন্দর বড় বড় হাউস বোট, সেখানে রেস্টুরেন্ট এবং খাবারের ব্যবস্থা আছে, ইফতারের ব্যবস্থা আছে। সময় স্বল্পতার কারণে যেতে পারিনি, তাছাড়া গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল সেই জন্য আরও সমস্যা হয়েছে, নয়তো আমরা সেই বোটের ভিতরে গিয়ে আপনার আপনাদের একটু দেখানোর চেষ্টা করতাম। সেই বোটগুলো হচ্ছে যারা টাঙ্গুয়ার হাওর গেছেন তারা চিনেন বোটগুলো কেমন, সেম টাঙ্গুয়ার হাওরের মতনই খুব সুন্দর, একেবারে ওয়াশরুম সহ খুব সুন্দর পরিবেশ বোটের ভিতরেই। আমরা এখন মুন্সিগঞ্জ সদরে নামছি। মুন্সিগঞ্জ সদরে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে কিন্তু কিছু দোকানও বন্ধ। আমরা এই দোকানটায় যাইতেছি ইফতারি কেনাকাটা করার জন্য। মাঝখানে আসরের নামাজটা সারতে হবে, তারপরে আমরা চলে আসবো আবার নৌকাতে। এবং কেনাকাটা শেষে আমরা নৌকায় চলে আসলাম। আকাশের অবস্থা দেখেই বুঝতে পারছেন, আকাশে মেঘ, তারপরে ছোটো ছোটো নৌকা এবং সচরাচর যে নৌকাগুলো চলে তার দেখা মিলতেছে। পরিবেশটা যদিও একটু মেঘাচ্ছন্ন, কিন্তু বাতাস ঠান্ডা, অন্যরকম একটা অনুভূতি আসলে।
সরকারি Haji Ibrahim Alam Chan model school and কলেজের আমরা কয়েকজন শিক্ষক আসছি নদীতে ইফতারি করার জন্য। প্রতি বছরের রমজানে আমরা দুই একবার ইফতার করে থাকি। এখন যাচ্ছি মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জ থেকে আমরা ইফতারি কিনে নদীর মোহনায় এসে ইফতারি করব। আমাদের সাথে আছে আমাদের সহকারী প্রধান শিক্ষক জনাব বশিরউদ্দিন স্যার, ওদিকে আছে সুলতান বিন আরিফিন সুমন, আলমগীর হোসেন, এমদাদ স্যার এবং সাইফুল ইসলাম রানা স্যার।
আমাদের ইফতারি কেনা শেষ, আজানের খুব কাছাকাছি চলে আসছে। আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছে ট্রলারটা থামাবো, সেখান থেকে ইফতারি করে আমরা বাসায় ফিরবো ইনশাল্লাহ। কৃষকদের কিন্তু এখন আলু তোলার সময়, অনেক কৃষকই আলু তুলতেছে। সারা বছর তারা যে আশায় বুক বেঁধেছিল, এখন সেই আশা আসলে বাস্তবায়ন হতে যাচ্ছে। আলুর ফলন মোটামুটি ভালো যতটুকু দেখতেছি আমরা, আশেপাশের বিলগুলো তো আমরা দেখছি, আলুর ফলন এবার মোটামুটি ভালো এবং দামটা অনেক কমছে। সুমন স্যারের লাইভ চলতেছে, সবাই সুমন স্যারের সাথে সাপোর্ট থাকবেন এবং যথারীতি যে ইফতারগুলো আমরা সচরাচর করে থাকি, বাংলার ঐতিহ্য আলুর চপ, বেগুন, পেঁয়াজি, বুট মুড়ি, এর সাথে কলা তরমুজ শরবত, বড়ি টড়ি যতটুকু আমরা পারলাম নিলাম এবং এখন পরিবেশন করব। ইফতারের সময় আর খুব বেশি একটা সময় বাকি নেই, তারপর আমরা রওনা দিব। সবাই a b tour-এর সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঈদের পরে আমরা নতুন জায়গায় যাওয়ার চিন্তা করতেছি, আপনাদের পাশে চাই, আপনাদের সহযোগিতা চাই এবং ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম।